আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বাগানে গিয়েছিলাম, সেখান থেকে আসলাম, গোসল করলাম, মাগরিবের নামাজ পড়লাম। তারপরে ভাবলাম যে এক গ্লাস শরবত খাবো, খুবই খারাপ লাগতেছিল। বড় মেয়ে শরবত বানিয়ে দিল, লেবু, বিট লবণ, লবণ, চিনি, ঠান্ডা পানি। এই শরবত খাওয়ার পর আমি কি করব শেষ পর্যন্ত দেখুন। আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখুন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। এরপর দেখুন আম কেটে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হয়েছে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এটা মাখা করব খাওয়ার জন্য। কাঁচা পাকা আম, মানে একটা কাঁচা আম নিয়েছি আর একটা পাকা আম নিয়েছি, কিন্তু দুই আমই মিষ্টি আম। ভাজা মরিচের গুঁড়া, মানে খুব বেশি একটা ভেঙে নেইনি, দেখুন ব্লেন্ডারে দিয়ে ভেঙে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি, লবণ, সরিষার তেল। অনেক সুন্দর লাগছে দেখতে। ভালো করে মেখে নিব সব কিছু। ভালো করে মেখে নিব, খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে ধনিয়া পাতা দিতে পারে, সমস্যা নাই। আমি ধনিয়া পাতা অতটা খাই না, যার কারণে দেই না, তরকারিতে দেই। অনেক মজা হয়েছে খেতে। আম মাখা খাওয়া শেষ। আমি বাগান থেকে কিনে নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে কচু, এই কচু খেয়েছেন কখনো? যদি খেয়ে থাকেন কেমন লাগে খেতে জানাবেন, আর কিভাবে আপনারা খান বলবেন কমেন্টে। এই পাতা আমি ভর্তা খাই। আরেকটা কচু নিয়েছি, এই যে বগুড়ার ভাষায় এটাকে চামঘাস বলে, আপনাদের কোন জেলায় কি নামে ডাকে একটু বলবেন।
কিছু বেশি নিয়ে আসিনি, কয়েকটা লেবু নিয়েছি। এই তো। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইমামা বেগমের সঙ্গেই থাকবেন। আমি আমার নামটা পাল্টিয়েছি, আগে ছিল মেলো ইমামা, মেলো এন্ড ইমামা, আর এখন Emama Begum. আমার যা নাম ঠিক সেই নামটাই দেওয়া হয়েছে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।